নমস্কার, আপনারা দেখছেন দুয়ারে khabrilal, আমি মোহন সিং। khabrilal চলে এসছে আপনার দুয়ারে এবং আমরা দেখলাম যে কিছুদিন আগেই আমরা ঠিক খবর করেছিলাম যে হাইওয়ের ধারেই যে 10 নম্বর ওয়ার্ড asansol নগর নিগমের 10 নম্বর ওয়ার্ড নিঘা যাওয়ার মুখে যে কিভাবে এই জলের সমস্যা হচ্ছে, এই নোংরা জল দিয়ে মানুষ যাতায়াত করছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন ছবি ঠিক উল্টো। এখন দেখছি যে যেই ড্রেনের জন্যে এই জলটা যে বয়ে চলে আসতো, সাধারণ মানুষ যে কষ্ট পেত, এখন সেই কাজ শুরু হয়েছে। খবরের জেরে কাজ শুরু হয়েছে, প্রশাসন কাজ শুরু করেছে, এমনটাই আমরা দেখতে পাচ্ছি এখানে যে খবরের জেরে যে প্রশাসন সক্রিয় হয়েছে এবং ইসিএল এবং এখানকারদের জনপ্রতিনিধিদের সহযোগিতাতে আবার এই যে কাজটা শুরু হয়েছে। সাধারণ মানুষকে যে কষ্ট হতো সেই সম্প্রচার করেছিলাম ডিজিটাল khabrilal চ্যানেলে, আমরা খবর প্রথমেই করেছিলাম এবং দুবারে খাবরিলালে সাধারণ মানুষের কাছে এসেছিলাম, সাধারণ মানুষের অসুবিধাটা দেখেছিলাম। अभी जो ये काम हो रहा है क्या बोलेंगे?
काम तो अच्छा हो रहा है, पानी नहीं आएगा रोड पर। पानी जो है रोड पर गंदा नाली का पानी बह रहा है वो बंद हो जाएगा। पानी के लिए बढ़िया काम कर रहा है।
कुछ दिन पहले तो नहीं हो रहा था, फिर खबरें हुई थी, उसके बाद शुरू हुआ क्या?
हाँ, ये अभी आना हुआ है, बहुत दिन से बोल रहे थे परंतु काम नहीं हो रहा था, अभी फिर काम चालू किया।
আমরা সাধারণ মানুষের সঙ্গে কথা বললাম, কথা বলবো এখানকার যে জনপ্রতিনিধিরা আছে তাদের কাছেও কথা বললাম, বলবো যে কদিন আগে তো কাজ হচ্ছিল না, এখন কাজ হচ্ছে।
আমরা এটা আমাদের যেহেতু নিঘা মানে কলিয়ারি রোড, হ্যাঁ, কলিয়ারি সংস্থা থেকে একটু করা হচ্ছে, কারণ কি নিঘাতে আপনার এই যে মানে আমাদের কলিয়ারি বেসিক এলাকা, সেই জন্য এটা কলিয়ারি রোড আছে, নিঘা মোড় থেকে নিয়ে পুরো নিঘা কলিয়ারি পর্যন্ত রাস্তাটা যে যাচ্ছে।
অনেক দিন থেকে তো এই রাস্তা খারাপ ছিল।
তো সেক্ষেত্রে আমরা অনেক আন্দোলন করেছি কলিয়ারি সংস্থার সঙ্গে এবং কলিয়ারি ম্যানেজমেন্টের সঙ্গে আমরা অনেক আন্দোলন করে পরে এই রাস্তাটুকু করা হচ্ছে, কারণ এই যে কালভার্টটা অনেক জাম হয়েছিল, তো আমরা কর্পোরেশন থেকে বারবার পরিষ্কার করা হয়, কিন্তু যেহেতু মানে কালভার্টটা নিচে ভেঙে গেছিলো সেই জন্য পরিষ্কার করাটা সম্ভব হচ্ছিল না। তাই আমরা কলিয়ারি ম্যানেজমেন্টকে জানিয়েছি যে এইভাবে আমরা পারবো না পরিষ্কার করতে। তাই আমাদের কলিয়ারি সংস্থা অনেক মানে আন্দোলনের পর
আমরা এই ডিজিটাল khabrilal চ্যানেল দেখিয়েছিলাম যে এইখানে খুব অবস্থা খারাপ, ওই খবর করার পরে কি টনক নড়লো?
না, তার আগের থেকে আমরা আন্দোলন অলরেডি চালিয়ে যাচ্ছিলাম এই ইসিএল সংস্থার সঙ্গে। তো যেহেতু ইসিএল সংস্থা কর্ণপাত কোনো করছিল না, কিন্তু জবরদস্তি পরে অনেকবার বলার পরে ঘেরাও করা হয়েছে, অনেক কিছু করানোর পরে ইসিএল এটাকে কাজে হাত দিয়েছে এবং আমাদের রাস্তাটাও অনেক খারাপ আছে। ইসিএলকে অনেকবার আমরা আন্দোলন করেছি, কিন্তু সেক্ষেত্রে ইসিএলে কোনো কর্ণপাত হচ্ছে না। বারবার একটাই কথা বলছে যে আমাদের ম্যানেজমেন্ট ওপর থেকে আমাদের কোনো পাস হচ্ছে না। যাই হোক, সেটা ওনাদের ব্যাপার, কিন্তু আমাদের যেহেতু জনসাধারণ বা আমাদের পাবলিক এখান দিয়ে যাতায়াতের খুব অসুবিধা হয়, এটাই নিঘার মেন রোড, সেক্ষেত্রে আমাদের অসুবিধা খুব হয় নিঘার পাবলিকের। তাই আমরা বারবার এই আন্দোলনটা চালিয়ে যাচ্ছিলাম। যাই হোক, এটা এখন ওরা শুরু করেছে, এই কদিন হলো আমরা এই আন্দোলন করেছি বলে এটা তার আন্দোলনের পরিপ্রেক্ষিতে এটা হয়েছে।
আমরা দেখেছিলাম যে সেদিনই কিভাবে এই জায়গাতে ছিল, এখন পুরোপুরি দৃশ্য অন্য। আমরা কথা বলবো, এখানে আর একটা জনপ্রতিনিধি আছেন, যে এই বিষয়টা প্রথমে দেখলাম যে আমরাই এসে খবর করেছিলাম, তারপরে কি এই টনক নড়েছে?
দেখুন, মানে আপনারা তো খবর করেছেনই, সেটা মানুষের অনেকদিন ধরে অসুবিধা হচ্ছিল। এই মেন রাস্তা, বড় বড় গাড়ি ইসিএল থেকে শুরু করে সাধারণ মানুষ, রুগী থেকে শুরু করে বড় বড় গাড়ি পেরোয়, কিন্তু বৃষ্টি পড়লে পুরো এরিয়া জলমগ্ন হয়ে যায়। মানুষের একটা দাবি ছিল এই কালভারটাকে ভালো করে তৈরি করা। সেই জায়গায় কর্পোরেশনকেও বিভিন্ন মানুষরা চিঠি দিয়েছে, দরবার করেছে, ইসিএলকেও বলেছে। এখন যা আমরা জেনেছি ইসিএল এর পক্ষ থেকে কাজ হচ্ছে, কিন্তু যা কাজ হচ্ছে তার গতি প্রকৃতি দেখে মনে হচ্ছে যে আমাদের যেটা দাবি পার্মানেন্ট সলিউশন হবে বলে মনে হচ্ছে না। প্ল্যানিংয়ের অভাব আছে এবং যেটা নালি করা হচ্ছে, যে কালভার্টটা তৈরি করা হচ্ছে, সেটা আরও ভালো করে যাতে জলটাকে আবার পূর্বের মতো না হয় সেটা দেখা উচিত। আমরা বারবার ইসিএলকে বলছি এবং কর্পোরেশনকে, এখন যেহেতু ইসিএল কাজ করছে, কর্পোরেশন যখন করবে করবে। এই মুহূর্তে আমাদের একটাই দাবি, কালভার্টটা যেন ঠিক হয় এবং ইমিডিয়েট রাস্তা বন্ধ করে কাজটা ভালো করে করা হোক।
এই যে সাধারণ মানুষ যখন যাতায়াত করছিল, সেই যাতায়াত করার সময় দেখা যাচ্ছিল যে পা ওই নালির জলতে ডুবিয়ে তারপরে আসতে হতো। সাধারণ স্টুডেন্ট বলুন, যাই আত্মীয় আসতো তখন ওদেরকে আসতে হতো। কি বলছেন যে এইটা কি আর মানুষ হবে না?
দেখুন, এটা দীর্ঘ মানে ইসিএলের যে কালভার্টটা আছে, দীর্ঘ 40 বছর পর এটা সংস্কারের কাজটা হাত দেওয়া হয়েছে। ইসিএলকে বহুবার বলা হয়েছে, যাই হোক বহুবার বলার পরে ওদের টনক নড়েছে।
সাধারণ মানুষ কি এখন ওই জল, নোংরা জলে যেতে পারবে না ঠিক হয়ে যাবে?
আমাদের কাউন্সিলর না, আপাতত মানে যে কাজটা হাত দেওয়া হয়েছে, আমরা আশা করি নোংরা জলের মধ্যে পা দিয়ে যেতে হবে না। কালভার্টটা ভালোভাবে তৈরি হচ্ছে এখন দীর্ঘ দিন 15-র মধ্যে আমরা কাজটা সম্পূর্ণ করে পুনরায় আমাদের যাতায়াতের যাতে সুষ্ঠুভাবে যাতায়াত সম্পূর্ণ হয় আর সুন্দরভাবে রাস্তা হয়, সেই কালভার্টটা তৈরি করার চেষ্টা করছি, যাতে পাবলিক থেকে শুরু করে স্কুলের ছেলে মেয়ে থেকে শুরু করে যাতে ভালোভাবে পার হতে পারে সেই ব্যবস্থাটা করা হচ্ছে। ইসিএলের সহযোগিতা এবং কর্পোরেশনের যৌথ সহযোগিতায় কাজটা করা হচ্ছে।
ইহা পর এখানে আমরা দেখলাম যে সাধারণ মানুষরাও আছেন, তারা জানাচ্ছেন যে এইটা আমরা যখন খবর করতে এসেছি তার খবরের জেরেই এটা হয়েছে। এইটা কি আমরা যখন খবর করতে এসেছি তারপরে কি এই নড়াচড়া এখন কাজ শুরু হয়েছে?
আমি প্রথমে জানি কি আপনাদের প্রচুর, আপনার সত্যি বলছি যে মিডিয়ার কাজ করেছে না, নিঘাতে ভালো কাজ করেছে, এইটা পুরো আপনাদের জন্য হচ্ছে। আর আমরাই আন্দোলন করেছিলাম, তারপর এটা কাজ হচ্ছে না। তো এখানে কর্পোরেশন কিছু করেছে না এখানে কাউন্সিলর কিছু করেছে বলে কিছু লাভ নাই, বলে বড় বড় এক ডিং হাঁকে দেবে। আমি জানি যে কাজ করছে এখানে ইসিএল পক্ষ, আর আপনার যে মিডিয়ারা যে দেখাচ্ছেন এনে পানি মানুষের যাচ্ছিলে কি বলবো আর বলা না।
এখনো কি নোংরা জল দিয়ে নিঘা স্বাগত করবে না তো সাধারণ মানুষের?
না না, আর করবে না, আর করবে না। এনএচআইকে আমরা কমপ্লেন দিয়েছি, এনএচআইকে কমপ্লেন দিয়েছি, তাকে ভালো কাজ হয় এখানে, এখানে টাকা বিক্রি না হয়।
আমরা দেখলাম যে জনপ্রতিনিধিরা কি বলছেন, সাধারণ মানুষরা কি বলছেন, তারা জানাচ্ছেন যে এই যে নোংরা জল বয়ে চলেছিল, ঠিক এখন দৃশ্যই আলাদা। আমরা দেখাবো যে আগে কি দৃশ্য ছিল এই এলাকাতে, সেই আগেকার যে দৃশ্য সেটা আমরা একটু দেখব।
আগে ওইখানটা না।
ছিলাম যে আগেকার ছবি, যে আগেকার কি দৃশ্য ছিল, সাধারণ মানুষ কিভাবে এখান থেকে যাতায়াত করছিল, তাদের অসুবিধা হতো। এবার কিন্তু ঠিক উল্টো ছবি এইবার দেখতে পাচ্ছেন যে কাজ শুরু হয়েছে। অর্থাৎ ডিজিটাল খাবরিলালের khabrilal দুয়ারে খাবরিলালের যে খবরের জের হয়েছে এবং তার জেরেই এখন প্রশাসন নড়ে চড়ে বসেছে। এবং দেখতে পাচ্ছেন বড় ড্রিল মেশিন দিয়ে এই কালভার্টটা কাটা হয়েছে এবং আপনাদের দেখাতে পারবো যে এইখানে এই যে কালভার্ট থেকেই জলটা, যে নালির জল, এই নালির জল এইখান থেকে বয়ে এই রাস্তা দিয়ে চলে আসতো, এই রাস্তাতেই নালির জল চলে আসতো এবং সাধারণ মানুষের যে যাতায়াত, সেই যাতায়াতের অসুবিধা হতো। তার জেরেই যে সাধারণ মানুষ অনেক ক্ষোভ জানিয়েছিলেন এবং সাধারণ মানুষের কাছে আমরা কথা বলেছিলাম, তারা বলেছিলেন এইভাবেই নোংরা জল দিয়ে তাদের যাতায়াত করতে হতো। এই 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 নিঘা 10 নম্বর ওয়ার্ডে যখনই নিঘাতে প্রবেশ করতো তখনই যাতায়াত করতে হতো নোংরা জল দিয়ে। এবং সাধারণ মানুষ যে এখন যাতায়াত করছেন তারাও জানাচ্ছেন যে এই ধরনের যদি এখানে ঠিক হয়ে যায় তারপরেই সাধারণ মানুষের এই নোংরা জল দিয়ে যেতে পারছে না, পারতে হবে না। এবং সম্ভবত পুজোর আগেই এই যে মেরামতির কাজ পুজোর আগেই শেষ হয়ে যাবে এবং সাধারণ মানুষ যে রাস্তা সে ভালো রাস্তা তৈরি হয়ে যাবে। আসানসোল থেকে ডিজিটাল khabrilal এর জন্য মোহন সিং।